ঢাকা থেকে মাত্র কয়েক ঘন্টার পথ। সপ্তাহের ছুটির দিনে একটু প্রশান্তি খুঁজতে অনেকেই ছুটে আসেন পদ্মার তীরের মৈনট ঘাটে।
আমরা অনেক এই জায়গায় আনন্দ ভোগ করতেছি, অনেক সুন্দর মৈনট ঘাট, ঠিক আছে। কক্সবাজার যাইতে অনেক সুন্দর, দূরে অনেক রাস্তা, ঠিক আছে, জগিং করতে হয়। তো এই জায়গায় কাছে আমাদের অনেক সুন্দর পরিবেশ, যাক এই জায়গায় অনেক ভালো লাগছে।
নদীর ঢেউ, খোলা আকাশ আর অপার বিস্তৃতির কারণে তরুণদের কাছে এই মৈনট ঘাট এক পরিচিত আড্ডাস্থল।
প্রতি শুক্রবার আরো মানুষজন বেশি আসে এখানে, আমরা আসি বন্ধু বান্ধব মিলে সবাই আড্ডা দিই। এভাবে স্বাভাবিকভাবে আপনার দৈনন্দিন প্রতিদিনই মানুষজন আসা যাওয়া করে, কিন্তু শুক্রবার একটু বেশি, বন্ধের দিন আরো অনেক মানুষজন হয়।
অ্যাকচুয়ালি এখানে যারা ঘুরতে আসে ঢাকার অত্যন্ত অনেক কাছে, ঠিক আছে, অ্যাটলিস্ট সাতত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরত্ব। তো এখানে এক কথায় মিনি কক্সবাজার বলা চলে। মধ্যবিত্ত, নিম্নবিত্ত যারা আছেন তাদের জন্য আমি মনে করি যে এটা বেস্ট বেস্ট একটা প্লেস। তো এখানে খুব সুন্দর এনজয় করার জায়গা আছে। আপনারা চাইলে যে কোনো কেউ মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত যারাই আসেন মন ভরে যাবে, এক কথায় অসাধারণ।
ঘাটের পাশে গড়ে উঠেছে দোকানপাট, স্থানীয় খাবারের স্টল আর ছোটখাটো রাইড। মৈনট ঘাটে চোখে পড়ে প্রকৃতির আরেক সৌন্দর্য কাশবন। বাতাসে দুলতে থাকা এই সাদা কাশবন যেন নদীর ধার জুড়ে বুনে দেয় নরম এক প্রকৃতির গানের সুর। মৈনট ঘাটের দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত শেষ বিকেল। শেষ বিকেলে সূর্যের রক্তিম আলোয় ভেজা কচুরিপানার ফুল, পদ্মা তীরের নিঃশব্দ সৌন্দর্য। পদ্মা তীরের নিঃশব্দ এই সৌন্দর্য মন ছুঁয়ে যায় যে কারোরই। তাই সরকারি হস্তক্ষেপে মিনি কক্সবাজার খ্যাত মৈনট ঘাট হয়ে উঠতে পারে সম্ভাবনাময় পর্যটন এলাকা। আমিনুল হক বিরাশি, চশমা চ্যানেল, মৈনট ঘাট, নবাবগঞ্জ।